হ্যাঁ,
আচ্ছা ভাবি ভালো থেকে না, সালাম আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম।
গরিব মানুষ এমনি ঠকেন, বুঝছেন? গরিব মানুষ এমনি এমনি ঠকেন। যান, আল্লাহ আপনাদের দেখ, না না না, আল্লাহ আপনাদের আরো দেখ পয়সা।
আমি আপনাকে দেখেন, আপনি শুনেন, এই যে এখন কিন্তু আপনি অন্যরকমের কথা বলছেন।
গরিব মানুষের ঠকাইছেন, আপনার সাথে কথা হয়েছিল আমার ত্রিশ ডলার, আপনি দিয়েছেন কত আমার? বিশ ডলার। তো গরিব মানুষের ঠকাইছেন, উপরে থেকে আল্লাহ আছে নাকি?
আমি আপনাকে লিসেন, আমি আপনি বড় ঘাসগুলো আগে কেটে আসেন, বড় ঘাসগুলো আগে কাটেন।
উপরে এক আল্লাহ আছে না? কোন দিকে কোন দিকে ঘাসগুলো? আচ্ছা আপনি কিন্তু আমাকে বললেন না কেমনি কেন ঘাস কাটুন। আমি এক কাজ করেন, আমার দেন কামটা, আমি ওই যে আমি সব জিনিসপত্র লইছি আমার গাড়িতে, আমি এক্ষুনি কেটে দিতেছি। আর আপনি আমার পঞ্চাশটা ডলার দিয়ে দিন, কেন বাড়ি তো অনেক বড় ভাবি। ভাবি আপনি বুঝছি ভাবি, সালাম আলাইকুম।
এর জন্য এসে তো অনুনয় বিনয় অনেক করলেন, অনুনয় বিনয় করছেন।
আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম।
এই হলো অবস্থা ভাই, এত খাটা খাটনি করে ঘাসটা কাটলাম, ত্রিশ টাকা কিন্তু কন্ট্যাক্ট হয়েছে, পঞ্চাশ টাকা চাইছিলাম, কইছে ত্রিশ ডলার দিবে, এই হান ধান বিশ ডলার দিয়া পারে তো বাইরে থেকে বের করে দেয়।
তো আপনি নতুন মানুষ, গাড়িটা কি আপনার নাকি অন্য কারো?
না গাড়ি আমার দোস্তে ভাবি, আমার তো কাগজপত্র নাই। দেখছেন নাকি ভাই বাড়ির অবস্থা, ঘাসের অবস্থা দেখছেন নাকি? মনে তো পুরো ধান গাছ লাগা লাইছেন ভাবি। ভাবি আপনি তো পুরো ধান গাছ লাগা ফেলাইছেন।
আবার বলে বাকি কাজ এসে পরে করে দিয়ে যাব। হ্যাঁ, তুমি বাকি কাজ পরে করবো, আমিও তোমার বাকি কাজ বাকির মতো করে দিব। তোমাকে বলছিলাম তিরিশ টাকা রাজি হয়েছে না, দেখো তোমাকে আমি বিশ টাকা দিয়ে ছাড়বো। বিশ টাকা দিলাম ভাই।
না আপনার সাথে তো কথা হয়েছে আমার ত্রিশ ডলারে।
হ্যাঁ, আমি তো আপনাকে বলতেছি না যে আপনি তিরিশ ডলারের কথা হয় নাই, তিরিশ ডলার আপনি কাজ বাকি রাখছেন,
দেখেন আমি কিন্তু ভিডিও করছি, ভিডিও করা অবস্থায় কিন্তু আপনি আমার বলছেন ত্রিশ ডলার। দেখেন এখন বিশ ডলার দিয়ে না দশ ডলার কখন দিবেন?
আপনি কাজ কমপ্লিট করেন, আপনার টাকা আপনার মতো পেয়ে যাবেন।
তারপরে বাকি।
Hello,
Hello, Uh, your grass is, uh, uh, I mean, too long. Uh, would you mind to cut your grass if you don't mind? I, I can take care of your lawn.
you cut the grass?
Yeah, I do cut the grass.
Yes, I need.
And I'm good. I'm very good. I, I do very good grass cut.
Okay, that's good. How much?
Uh, but I have a question. You come from India or Nepal?
No, I'm from Bangladesh. Where?
Bangladesh?
Yeah.
আরে ভাই বাংলাদেশ, ভাবি আপনি এখানে, আমি তো ভাই চিন্তাই করতে পারতেছি না। আমি ভাই ভুং ভাং করে ভিডিও করতে চাইছিলাম যে কোনো আমেরিকান টামেরিকান স্প্যানিশ ট্যাস্প্যানিশ বা আফ্রিকান হইতে পারে, বুঝছেন? আফ্রিকান হইতে পারে। আফ্রিকান হলে ভাই আমি ভিডিও করতাম না ভাই, যাইতাম না তো পলায় আমি যাইতাম না। যদি কোনো আফ্রিকান দরজা খুলতো, গিয়ে দেখছি যে বাংলাদেশে খুলছে, আমি ভাই চেহারা দেখে বুঝে গেছে ভাবি এই সরি ভাবি, মাইন্ড করেন না, আমি আপনাকে ভাবি বললাম, বুঝছেন?
না আচ্ছা অসুবিধা নেই।
কেন আমার একটা ভাবি আছে আপনার মতোই দেখতে। তো ভাবি আর কি বলুন, তো আপনার সাথে তার তো কথা বলা রাখেন, আমি তো আচ্ছা কাইটা দিই না কি কন?
আচ্ছা, ঘাস তো কাটবেন, এখন বড় বিষয় হলো কত কত টাকা আপনি চার্জ করবেন সেটা তো আমার জানতে হবে।
না, এটা আপনি তো দেশের মানুষ, আপনি থেকে কি চার্জ কম? পঞ্চাশ ডলার আমারে দিয়ে দিয়েন, এটা আপনি তো বুঝেন বাজার দর এগুলো এখন পঞ্চাশ ডলার। আর আপনার ঘাস দেখেন ওইখানে, ওই যে দেখতেছেন তো, আপনি আসেন না, বাইরে আসেন না। এই যে ভাবি দেখেন আপনি, এই যে যে ঘাসগুলো আছে, এটা আপনার কয় বছর ধরে এই ঘাস কাটেন না আল্লাহ জানে, ঘাস তো অনেক বড় বড় হয়ে গেছে আপনার বাড়ির।
না শুনেন শুনেন, আমার একটা ঘাস কাটার যে ঘাস কাটার লোক আছে ওই লোকটা অনেক সময় ফাঁকিবাজি করে তো, মানে সপ্তাহে সপ্তাহে আসে না, বা যখন আমার প্রয়োজন হয় তা আসে না, সে তার সময় মতো আসে।
আর ভাবি এক কাজ করেন, আমার দেন কামটা, আমি ওই যে আমি সব জিনিসপত্র লইছি আমার গাড়িতে, আমি এক্ষুনি কেটে দিতেছি। আর আপনি আমার পঞ্চাশটা ডলার দিয়ে দিন, কেন বাড়ি তো অনেক বড় ভাবি। বাড়ি কি ভাবি আপনি কি ভাড়া বাড়ি থাকেন নাকি এটা আপনাদেরই বাড়ি?
না ভাই, আমি আমি না, আমাদের এই বাড়ি এটা।
আপনাদেরই বাড়ি, মাশাআল্লাহ ভাবি বাড়ি তো খুব সুন্দর। ভাই কোথায়, বাড়ি আছে নাকি?
না ভাই বাড়িতে নেই, ভাই বাড়িতে নেই।
ভাই ভাই বাড়িতে নাই, আচ্ছা তো ঠিক আছে ভাবি। দেখেন কি অবস্থা, এই যে ঘাসের কি অবস্থা, এত লম্বা লম্বা ঘাস হয়ে গেছে। ভাবি আপনার বাড়িতে এত লম্বা লম্বা ঘাস হয়ে গেছে, এটা একটা কথা, এটা একটা কথা।
এখন রেনি সিজন।
দেখছেন নাকি? এই দেখেন কত বড় ঘাস, এই দেখেন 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 ভাই কত বড় ঘাস। ভাবির সাথে যেহেতু পরিচয়, আপনারা তো জানেন আমি ইউটিউবে ভিডিও টিডিও করি। এখন যে বাড়িতে আইসা ঘাস কাটতে আইসি, গিয়ে দেখছি এই বাড়িতে বাংলাদেশে। তো একটা জিনিস আমি আপনাদেরকে বলি, তো ভাবি আমি ভিডিওটা করতেছিলাম, আমার ওই যে একটা ছোটোখাটো ইউটিউব চ্যানেল আছে
ও আচ্ছা, তো আপনি এখন কি ভিডিও করবেন নাকি ঘাস কাটবেন?
না, আমি ঘাসও কাটুম আর ভিডিওটা আপনার জন্য ফ্রি।
তা আমার উপকার কি তাতে?
না আমি ভিডিও করতেছি, ভিডিওটা আপনার জন্য ফ্রি, আর ঘাস কাটার জন্য আমারে ধরে দিয়ে আপনি একটা, একটা আপনি একটা ধরে দিয়ে দেন, পঞ্চাশ ডলার দিয়ে দেন, চোখ বন্ধ করে আমি এক্ষুনি কেটে দিতেছি।
ভাই আচ্ছা শুনেন, আমেরিকাতে সবসময় টাকা পয়সার ব্যাপারগুলো ক্লিয়ার থাকা উচিত।
হ্যাঁ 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 হুম হুম অবশ্যই।
আপনি এক গ্লাস পানি খাওয়ার শরবত খাওয়া সেটা ভিন্ন, কিন্তু আমি ভাই বিশ টাকার উপরে আমি দিতে পারবো না।
কি বললেন ভাবি, কি বললেন?
আমি বিশ টাকা আমি বিশ টাকার উপরে দিতে পারবো না ভাই।
গাড়িটা যখন এখানে থামাইছে, এই বাড়ির বা ঘাস এত বড় বড়, ভাবছিলাম পঞ্চাশ ডলার আমি না না ভাবি এইটা তো এইভাবে বিচার হয় না, বিচার হইলো যদি একটা ঘাস যদি এরকম এক জায়গায় বড় থাকে তাহলে হিসাবটা এইভাবে।
আচ্ছা বড় ঘাস আপনি দেখেন তো কত জায়গাতে আমার ঘাসও নাই।
ভাবি আমি বাংলাদেশ থেকে নতুন আইছি, আমি কিন্তু বাংলাদেশে থাকতে জজ ভাইয়ের ভিডিও দেখতাম, বুঝছেন? ওই যে জজ ভাই আছেন আপনাদের Hello USA ইউটিউবের, ওই যে হ্যালো ইউএসএ একটা ইউটিউব চ্যানেল আছে, তো জজ ভাই ও বহুত আগে ভিডিও করে দেখাইছিল ওদিকে ঘাস কেমনে কাটতে হয়, তারপরে কেমনে দৌড় মানে কেমনে কি করবেন না করবেন হিসাব কি, তারা এমনি নিখুঁতভাবে বলে দিয়েছিল ওই ভিডিওতে।
কেন
তো আমি বাংলাদেশ থাকতে ওই ভিডিও দেখেছি, আমি জানি এটার বাজার দর পঞ্চাশ ডলার। জজ ভাই বলছে না ওই ভিডিওতে যে একটা বাড়ি ঘাস কাটলে যদি ছোটো মোটো বাড়ি হয় তাহলে কত, ত্রিশ ডলার, আর যদি বড় মানে বড় বাড়ি হয় আর কি, বুঝছেন তো, বড় বাড়ি হলে কত, পঞ্চাশ ডলার।
ভাই আমার বাড়িটা ছোটখাটোই, বেশি একটা বড় না।
এইটা আরে ডলারের বাড়ি আপনার এটা ছোট হলো কেমনে? দেখছেন নাকি ভাই বাড়ির অবস্থা, ঘাসের অবস্থা দেখছেন নাকি? মনে তো পুরো ধান গাছ লাগা লাইছেন ভাবি, ভাবি আপনি তো পুরো ধান গাছ লাগা ফেলাইছেন এখানে, সর্বনাশ, দেখছেন নাকি?
আচ্ছা ধান হইলে আপনারা দিয়ে দিব না, আপনি বিশ টাকায় কাটলে দেখেন।
এই
ভাই, এটাই আমি বলতে পারি।
বিশ টাকা বেশি দিবেন না আপনি?
ভাই, টাকা নাই তো।
আচ্ছা, কানে কানে একটা কথা বলি আপনাদের, বুঝছেন তো? ভাবি মনে হয় না বিশ টাকা বেশি দিবে। আর বাংলাদেশি তো বুঝছেন, মাইন্ড করেন না আপনারা, বাংলাদেশে বদনাম করছে, বাংলাদেশে পয়সা ছাড়তে চায় না পকেট থেকে, বুঝছেন? আমেরিকান টাকা নিলে না দু একটা বাড়িতে লয়ে যেতে পারতাম, কিন্তু বাংলাদেশি তো পয়সা পয়সা ছাড়বে না। তো যাই হোক, এমনি তো সারাদিন বাংলাদেশে থাকতে তো বাদাইমার মতোই ঘুরতাম, এক টাকা রোজগার ছিল না। এখন কোনো মতে আমেরিকাতে আইয়া পড়ছি, বুঝছেন তো? বিশ ডলার যদি পাই তো আমার ত্রিশ মিনিট লাগবে, আধা ঘন্টা তারপর ঘাস ঘাস কাটতে লেগে। তো বিশ ডলার কত হয়? বিশ ডলার হয় কত? দশ ডলার এক হাজার, এক হাজার, দুই হাজার টাকা হয় কিনা। তো দুই হাজার টাকা যদি ত্রিশ মিনিটের ভিতরে পেয়ে যায় তাহলে আরও বাড়ি ঘর তো আসি। তো এরকম যদি পাঁচ সাতটা ঘুরে ঘেরা ঘাস ঘুষ কাটতে পারে, বাংলাদেশে তো ভাদাইমার মতো ঘুরতাম, কোনো কাম টাইম নেই। এখন আমেরিকাতে এসে লিগেল হয়ে ইলিগেল হয়ে কাম তো করি, ঘাস তো কাটতেছি, তো দেই করে আলাই বিশ ডলার দিয়ে। তো ভাবে আমি কি কইছি শুনেনি তো আবার?
আসলে আমি আপনার কথায় কোনো অ্যাটেনশন দিইনি।
না না বলছি মানে আপনি খুব ভালো মানুষ। ওই যে আমেরিকানদের বাড়িতে ঘাস কাটলে না মনে করেন আমার দশ ডলার দিত, বুঝছেন? কিন্তু আপনি তো বাংলাদেশি, তো এই জন্য বাংলাদেশি ভাবি, এই জন্য আমার আপনি পঞ্চাশ ডলার চাইছে, আপনি তিরিশ ডলার দিতেছেন।
আচ্ছা, দশ ডলারে আসলে আপনি যদি বলে থাকেন দশ ডলারে আসলে কোথাও ঘাস কাটে না, সেটাও আমি জানি। আমি জানি না আপনি কোথায়।
তো ভাবি একটা কাজ করেন, আপনি পঞ্চাশ ডলারও না বিশ ডলারও না, পঞ্চাশ ডলার ভাই আপনার সাক্ষী আছেন, পঞ্চাশ ডলারও না বিশ ডলার না, ত্রিশটা ডলার ধরে দিয়ে দিন।
হ্যাঁ,
কোনো আর কোনো কথা নেই, বুঝছেন? আর কোনো কথা নেই। পঞ্চাশ ডলার না বিশ ডলার না ত্রিশটা ডলার আপনি ধরে দিয়ে দিন, আমি আপনার এক্ষুনি ঘাসেছি। তো আপনি এক কাজ করেন, আপনি ক্যামেরাটা ধরেন, আমি যন্ত্রপাতিগুলো না না ভাবি আর কোনো কথা নেই।
আচ্ছা ঠিক ঠিক আছে।
এমনি বৃষ্টি বৃষ্টি টিষ্টি আইবা, বুঝছেন?
আচ্ছা, আর কোনো আর কোনো কথা নাই। আপনি যে বিশ টাকা তিরিশ টাকা বলছেন, তিরিশ টাকাই দিব।
আইবো আমি ধরে দিয়ে দেন। আপনি আমার বাংলাদেশি ভাবি, বহুত মানুষ বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখবে।
হুম।
এই যে একটা একটা করে জিনিস না ভাই, এইটাই না, আরে বাবা রে,
তো আপনি নতুন মানুষ, গাড়িটা কি আপনার নাকি অন্য কারো?
না গাড়ি আমার দোস্তে ভাবি, আমার তো কাগজপত্র নাই, আমার রেখে গেছে। তো আমি এটা হলো আমার মেশিন। তো ভাবি আমি তো ছোটো মোটো ভিডিও টিডিও করি, তো একটু বুঝাই বুঝে বললে তো অধৈর্য হয় না। আপনার গাছটা কাটলাম, বাংলাদেশে আমার বউ বাচ্চারা এই ভিডিওটা দেখবে, বাংলাদেশে অনেক ছোটো ভাইরা আছে আমার ভিডিও দেখে, অনেকে আমার জিজ্ঞেস করে জজ ভাই আমেরিকা আমু কেমনি কি ভাই, পেপার টেপার নাই, ভয় করে কাম টাম পাবো কিনা। তখন আমি প্রায় আমি আপনাদের কথা বলি, যদি গুগলে গিয়ে গুগলে গিয়ে যদি ঘাটাঘাটি করেন না, তাহলে গিয়ে একটা জিনিস কোয়েশ্চেন টাইপ করবেন, how many illegal people in U S A, how many illegal people in U S A, অথবা how many undocumented people in U S A.
হুম।
এই কথাটা গুগলে গিয়ে টাইপ করবেন, গিয়ে আপনার ওইখানে দেখাবে কত জানো, প্রায় টেন মিলিয়নের উপরে দেখাবো। কত?
টেন মিলিয়ন পিপল মানে ইলিগ্যাল ঘাস কাটে।
টেন মিলিয়নের উপরে হলো ইলিগেল লোক আমেরিকাতে। তো টেন মিলিয়ন আমি এক কোটি, আর আমেরিকার জনসংখ্যা হলো বত্রিশ কোটি। তো এই যে মানুষগুলো দেখতেছো, বত্রিশ জন মানুষের সাথে একটা ইলিগেল আনডকুমেন্ট লোক আছে। তো আমি আনডকুমেন্ট লোকদেরকে উৎসাহ দেওয়ার জন্য ভিডিও করতেছি না, যেহেতু ভরা এখানে সারা দুনিয়া থেকে লোক আমেরিকাতে এসেছে। আমি আমি যেটা বলতে যাচ্ছি সেটা হলো তারা পেপার ছাড়াই ঘাস ফাস কাটতে আমেরিকাতে কোনো পয়সা পয়সা লাগে না, এটাই আমি দেখাইতেছি। আমার ওই ঘাস কাটার ই, আর এটা হলো ওই যে এটা হলো উইড ইটার। এটা কি? এটা হলো উইড ইটার আমার, আর এটা হলো আমার ব্লোয়ার।
তো এখানে দুই ধরনের মেশিন আছে এগুলো, যে একটা হলো ব্যাটারি অপারেটেড ভালো খুব, আরেকটা হলো আপনি পেট্রোলও চালাতে পারবেন। তো আমার পেট্রোল না, আমি চালাই হলো এটা ব্যাটারি, কারণ পেট্রোল পেট্রোল আনাটা মতো আবার জানে না, সেই জন্য আমি ওই যে ব্যাটারি দিয়ে রাখছি। এই জন্য করে ব্যাটারি লাগাবেন, বুঝছেন? তো এই ব্যাটারি সহ টোটাল জিনিসটার দাম নেবে চারশো ডলার। এটা এই যে যে এইটা আছে উইডিটার, এটার দাম নেবে ধরেন দেড়শো ডলার, চারশো দেড়শো কত, সাড়ে পাঁচশো ডলার। আর এই যে ব্লোয়ারটা দেখতেছেন, কিরে ভাই আমারও ধরতে হইতেছেন এই পুলিশ। ভাবি আমি তো ভয় পেয়ে গেছিলাম গা, ভাবি আমি তো না আমি তো ভয় পেয়ে গেছিলাম, এমনি আমার কাগজপত্র নাই, পুলিশ দেখলে আত্মাটা শুকিয়ে থাকে।
যে ভয়ের কোনো কারণ নাই, আমি আপনার জন্য পুলিশ কল করিনি।
তবে এই দেশের একটা পুলিশ ভালো আছে, আপনি রাস্তাঘাটে দেখলে আপনার পেপার টেপার চাইবেন না, বিশেষ করে ফ্লোরিডা টুলিটা যাইলে রে এখানে কোন জঙ্গলে মঙ্গলে কোন জায়গায় ঘাস কাটেন, কে কার খবর রাখে, খালি ঘাস কাটবেন আর পয়সা কামাবেন, সোজা কথা কি। চারশো ডলার, দেড়শো ডলার, একশো ডলার, আড়াইশো ডলার, চারশো ডলার, সাড়ে ছয়শো ডলার, বাংলাদেশে প্রায় কত?
হুম।
বাংলাদেশে প্রায় এটা হলো প্রায় কত, সত্তর হাজার টাকা। তো সত্তর হাজার টাকা জিনিস লয়ে লাগছেন আপনি, ব্যাস আর কি। তো বাস এটা লয়ে কেটে যাবেন গা। তো ভাবি একটা কাজ করেন, দেখছো মেশিনটা চালু হয়ে গেছে, ভাবি দেখছেন মেশিন চালু হয়ে গেছে। একটা কাজ করে আমি একটু ভাবি ক্যামেরা একটুখানি ধরেন, আমি একটু দেখাই দুইটা মিনিট যে কেমনে ঘাস কাটতে হয়। তো এদিক দিয়েই কাটে, রাস্তার দিকে যাওয়া দরকার নাই।
আপনি বড় ঘাসগুলো আগে কেটে আসেন, বড় ঘাসগুলো আগে কাটেন।
কোন দিকে কোন দিকে ঘাসগুলো কাটে? আচ্ছা আপনি তো আমাকে বললেন না কেমনি করে ঘাস কাটুন।
হ্যাঁ, আমি আপনাকে দেখাই দিতেছি, আপনি
তাই আপনি একটু কাইটে আসি আগে, একটু কাইটে আসি তারপর।
আচ্ছা যান যান।
তো এই যে এমনি ধরবেন মেশিন, বুঝছেন, ধইরা মেশিন এটা বন্ধ করে দিই, এমনি লাইন বরাবর করবেন, বুঝছেন, লাইন বরাবর করে খালি এটা ঠেলবেন, বুঝছেন, এটা কি করবেন খালি ঠেলবেন সামনে থেকে, এটা খালি ঠেলবেন।
হুম। হ্যাঁ।
আর এটার নিচে ওই যে ব্লেড লাগানো আছে, উড়ে দেখে দিই, ওই যে ব্লেড আছে, বুঝছেন, এটা নিচে ব্লেড লাগানো আছে, এটা খালি ঠেলবেন, এটা খালি ঘাস কাটবো, বুঝছেন।
হুম।
হাত দিয়ে ঠেলেন, আবার অন্য কিছু তো ঠেলেন না, বুঝছেন, পুলিশ দেখলে কিন্তু আবার ধরে নিয়ে যাব, যা বলি ওই শুনে না হয়তো। তো যাই হোক, এটাতে এখন চালু করবেন, চালু করে বাস এই দেখেন, এটা খালি ঠেলবেন, এটা দিয়ে যান। তখন এই যে এমনি এমনি করে কেটে যাবো নাকি ভাবি?
হ্যাঁ, এমনি করে যান।
লম্বা লম্বা করে কেটে দেবো।
আপনি আপনাকে আগে একটা কথা বলে নিই, আপনি এই যে এখানে যে বড় বড় ঘাসগুলো, আপনার যে অবস্থা মেশিনে আমি দেখতেছি, আমি জানি না আপনি কিভাবে কি করবেন, যাই হোক এটা আপনার ব্যাপার।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ ভাবি আপনি চিন্তা করেন না, জলে দরকার হলে জান দিয়ে দেবো আপনার ঘাসের জন্য। আজকে ঘাস আমি কেটে দিয়ে যাবো আপনি।
না, জান দিতে জান দিতে হবে না, আপনার বউ পোলাপাইন এতিম হয়ে যাবে শেষে। আপনি আগে বড় ঘাসগুলোর দিকে আগে নজর দিবেন।
আচ্ছা বড় ঘাসগুলো প্রথম কেটে এলাম, তাহলে এক কাজ করে আমি দৌড়ে বড় ঘাসগুলি প্রথম কেটে ফেলি নাকি?
হ্যাঁ,
তারপরে
আচ্ছা, তারপরে যে ছোটখাটো জায়গায় ওটা মানে শেষে শেষের দিকে যাবেন, কিন্তু বড়োর দিকে আগে বেশি নজর দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা যে যাবেন না বিভিন্ন ফ্লোরিডা বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি ঘাস কাটতে পাইবেন, বিভিন্ন দেশি মানুষও পেয়ে যাবেন। আর আমার কপাল ভালো, বাংলাদেশি পেয়েছে। আমি তো বলছিলাম এই ভিডিওর শুরুতে, যদি এই দরজা আফ্রিকান খুলতো কোনোদিন আফ্রিকানদের বাড়িতে ভাই ঘাস কাটতে যান, ওদের দেখলে লড়াই যাবেন বুঝছেন। আফ্রিকান মহিলা রইলে যদি খুলতো তাহলে তাড়াতাড়ি গাড়ি দৌড় ধারে কাছে দেখেন। আর ফাইজলামি করলাম, আফ্রিকার লোকও ভালো। তো যাই হোক, আমি ভিডিওটা এখানে একটু পজ দিয়ে রাখি, কারণ পুরা বাড়ি ঘাস কাটতে হবে, কারণ আপনাদের জন্য সারাক্ষণ ধরে ভিডিও করলে তো আমার ঘাস কাটা হইব না। ওদিকে আবার আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি টিষ্টি আসতে পারে।
হ্যাঁ, বৃষ্টি আসতে পারে, তো আপনি শুরু করে দেন।
তো আমি ঘাসটা কেটে আসি, কি করেন ভাবি?
হ্যাঁ,
তো আপনি ভাবি ঘরে রেস্ট নেন, দেখেন আমি কেমনে টারজানের মতো ঘাস কেটে দেবো আপনাদের, টারজানের মতো করে ঘাস কেটে দেবো আপনাদের। ঠিক আছে? এখন
এই জন্য শুরুতে বলছিলাম আগে আপনি এই ভারী ঘাসগুলো কেটে ফেলেন। বেটা ঘাস কাটতেছে ভালো, কিন্তু খবিসটার মতো এরকম করতেছে, অর্ধেক কাটবে তো অর্ধেক কাটবে না, এটার কোনো মানে হয়? আবার বলে বাকি কাজ এসে পরে করে দিয়ে যাব। হ্যাঁ, তুমি বাকি কাজ পরে করবো, আমিও তোমার বাকি কাজ বাকির মতো করেই দিব। তোমাকে বলছিলাম তিরিশ টাকা রাজি হয়েছে না, দেখো তোমাকে আমি বিশ টাকা দিয়ে ছাড়বো।
ভাবি ওই যে ওটুক আছে না, ওই জায়গাটুক আমি তো বিশ টাকা দিয়েছি, আমি জায়গা বুঝছেন, টাকাটা আমার দিয়ে দেন, আমি জায়গা। আর এই এই জায়গাটুকু আমি আরেকদিন এসে কেটে দিয়ে যাবো না, কালকে এসে বিশ্বাস করেন কসম খেয়ে বইতেছে, আমি কালকে এসে আমি আপনার ঘাসটা কেটে দিয়ে দিচ্ছি।
তা দেখো কাণ্ডটা কি, এই জায়গায় সব ভুর ভুর করে রেখে চলে গেছে বাড়ির সামনেটা।
তো ভাবি এদিক দিয়ে একটু ওই যে বাতাস দিয়ে দিই নাকি, একটু একটু বাতাস দিয়ে দিই এদিক দিয়ে, তাহলে ড্রাইভারটা পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, বাতাস তো একটু দিতেই হবে, বাতাস। আর দাঁড়ান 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 দাঁড়ান, আমার শরীরে ধুলাবালি দিয়ে ভরে না।
দেখছেন আপনার একদম পরিষ্কার করে দিয়ে গেলাম আমি। আমার মতো এরকম কাজ কেউ করবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি যে কি ভালো কাজ করতেছেন তা তো আমি নিজের চোখেই দেখতে পাইতেছি। টাকার জন্য পাগল হয়ে গেছেন, কাজের বেলা ঠন ঠন এখন।
ভাইরে আপনি এদিক দিয়ে বাতাস দেন, আপনি এদিকে দাঁড়ান, আমার গ্রাজের মধ্যে দাঁড়ান।
হ্যাঁ গ্যারেজে দিয়ে দেবো।
দেন।
এটা জন্য কিন্তু এক্সট্রা পয়সা দিয়ে দেবো। আপনার সাথে চুক্তি হয়েছিল ভাই, এটা ঘাস কাটার, এটা বাতাস দেওয়া, আপনি ভাই কন্ট্যাক্ট করেন, আপনি গ্যারেজে না গাড়ি দেবো
আচ্ছা শুনেন, আপনার গ্রাস দিতে হবে না, আপনি যেটা কন্ট্যাক্ট হয়েছে সেটাই করে দেন।
না দেই, পরে তো আবার বদনাম করবেন যে বাংলাদেশ একজনের রাখছিলাম আমার বাড়ি ঘাস ঠিক মতো কেটে দেয়।
আপনি অনেক ভালো কাজ করছেন।
আসলে ভাই জীবনে প্রতিটা কাজেরই কষ্ট আছে, কষ্ট করলেও আপনি আমেরিকাতে সে কষ্টের ভ্যালুটা পাবেন। যেমন আমি ত্রিশ মিনিট সময় লাগাই, যেমন ঘাসটা গাছে কমপ্লিট করতে পারিনি, আর একটু করলে কমপ্লিট হয়ে যাবো, কিন্তু তারপরে মনে করো ওই যে দেন কত দিলেন ভাবি এটা?
কোথায় গেলেন? বিশ টাকা দিলাম ভাই।
না আপনার সাথে তো কথা হয়েছে আমার ত্রিশ ডলারে।
হ্যাঁ, আমি তো আপনাকে বলতেছি না যে আপনি তিরিশ ডলারের কথা হয় নাই, তিরিশ ডলার আপনি কাজ বাকি রাখছেন।
দেখেন আমি কিন্তু ভিডিও করছি, ভিডিও করা অবস্থায় কিন্তু আপনি আমার বলছেন ত্রিশ ডলার, দেখেন এখন বিশ ডলার দিয়ে না দশ ডলার কখন দিবেন?
আপনি কাজ কমপ্লিট করেন, আপনার টাকা আপনার মতো পেয়ে যাবেন।
তারপরে বাকি
আপনিও কাজ বাকি রাখছেন, আমিও কাজ বাকি রাখছি।
হ্যাঁ রে যান বুঝছি।
ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা ভাবি ভালো থেকে না, সালাম আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম।
গরিব মানুষ এমনি ঠকেন বুঝছেন, গরিব মানুষ এমনি এমনি ঠকেন। যান আল্লাহ আপনাদের দেখ, না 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 আল্লাহ আপনাদের আরও দেখ পয়সা।
আমি আপনাকে দেখেন, আপনি শুনেন, আপনি এই যে এখন কিন্তু আপনি অন্য রকমের কথা বলতেছেন।
গরিব মানুষের ঠকাইছেন, আপনার সাথে কথা হয়েছিল আমার ত্রিশ ডলার, আপনি দিচ্ছেন কত আমার বিশ ডলার। তো গরিব মানুষের ঠকাইছেন, উপরে এক আল্লাহ আছে নাকি?
হুম, আমি আপনাকে লিসেন, আমি আপনাকে কোনো ঠকাঠকি কিচ্ছু করিনি।
উপরে এক আল্লাহ আছে না?
আপনি কাজ বাকি রাখছেন, ইয়েস অর নো?
না রাখছি হ্যাঁ,
তো আপনি বাকি রাখছেন, আমিও দশ টাকা বাকি রাখছি। আপনি কালকে কাজ করবেন?
কিন্তু আমি তো বলছি কালকে এসে বাকিটা করে দিয়ে দেবো
হ্যাঁ, আমিও তো বললাম যে কালকে এসে আমি আপনাকে যখন আসবেন বাকি দশ টাকা আপনাকে দিয়ে দিব।
বুঝছেন। এর জন্য বাংলাদেশিদের কেউ ঘাস টাস কাটতে চায় না বুঝছেন, বাংলাদেশের কোনো কাম করতে নাই, বাংলাদেশিদের ইও করতে নাই বুঝছেন।
আপনি কেমন? আপনি তো
আপনার কামেও বাকি পয়সা দেবেন না ঠিক মতো, আবার বিশ টাকা দিয়ে এখন দশ টাকা।
দেখেন কাজের জন্য আসে তো অনুনয় বিনয় অনেক করলেন, অনুনয় বিনয় করছেন।
ভাবি আপনি বুঝছি ভাবি, সালাম আলাইকুম। আচ্ছা আচ্ছা সালাম আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম।
এই হলো অবস্থা ভাই, এত খাটা খাটনি করে ঘাসটা কাটলাম, ত্রিশ টাকা কিন্তু কন্ট্যাক্ট হয়েছে, পঞ্চাশ টাকা চাইছিলাম, কইছে ত্রিশ ডলার দিবে, এই হান ধান বিশ ডলার দিয়া পারে তো বাইরে থেকে বের করে দেয়। কী অবস্থা। তবে একটা জিনিস আপনারা মনে রাখবেন, সেটা হলো পৃথিবীতে যেখানেই যান না কেন, যে প্রফেশনে যান না কেন, ধৈর্য ধরতে হবে। কেউ কথা দিয়ে কথা রাখবে না, কমিটমেন্ট রাখবে না, এটা যেমন বাংলাদেশে আছে আমেরিকাতেও আছে। তো তো আপনাকে ধৈর্য ধরতে হবে। এই পাঁচ দশ বিশ ডলার জন্য তো আপনি মরে যাবেন না। হ্যাঁ আপনি অনেক কষ্ট করছেন, আপনার ন্যায্য মজুরি ছিল পঞ্চাশ ডলার, ভাবে হয়তো বা ত্রিশ ডলার দিত, কিন্তু দিছে আপনার বিশ ডলার, হয়তো দশ ডলার কালকে দিবে বা দিবে না, আর আমি আসবো কি না তাও জানি না।
তো এই হলো অবস্থা। তো যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা আপনারা দেখছিলেন, যারা দেখছিলেন আর কি তাদেরকে যে জিনিসটা আমি বুঝাতে চাইছি সেটা আশা করি বোঝাতে পারছি। তো যাদের পেপার টেপার থাকবে না, নতুন আসছেন আমেরিকাতে, পেপার টেপার নাই বা ভিজিটও আসছেন, তা আপনারা যদি এই ফ্লোরিডার আশেপাশে আসেন, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থাকে, তাহলে খুব সুন্দর এই অনেক ঘাস কাটার কোম্পানি আছে এবং তারা সারা বছরই লোক নেয়, এটা আপনার পেপার টেপারও লাগবে না। যেমন মেক্সিকানরা ল্যাটিন আমেরিকার প্যারাগুয়ে, পানামা, মেক্সিকো, তারপরে ওয়েস্ট ইন্ডিজে যে দেশগুলো আছে ওখান থেকে সমানে লোকজন এসে আমেরিকাতে ঘাস টাস কাটে। কে কেউ ওই ধার ধারে না, বুঝছেন? কার পেপার কে কার খবর রাখে, শুধু ঘাস কাটতেছে, ভালো পয়সা, চল্লিশ পঞ্চাশ ডলার প্রত্যেকটা বাড়িতে ঘাস কাটে, আটটা দশটা বাড়িতে ইজি ঘাস কাটা যায়। তো এক একটা বাড়ি থেকে যদি মনে করেন আনুমানিক কথার কথা আমি বলতেছি আর কি, পঞ্চাশ ডলার যদি পান, হয়তো দশ টাকা কম আর বেশি, তাহলে আপনার দশটা বাড়ি থেকে কটা পাবেন? পাঁচশো ডলার। দশটা বাদ দেন, আপনি কটা আটটা বাড়ি থেকে করেন, তারপরে কত হয়? চারশো ডলার হয় নাকি? পাঁচ আটা চল্লিশ, চারশো ডলার হয় না? তো চারশো ডলার জায়গা বাদ দেন, আরও বাদ দেন একশো টাকা, তিনশো ডলার। তো তিনশো ডলার যদি প্রতি সপ্তাহে আপনি করেন, প্রতিদিন করেন আপনি তিনশো ডলার, তো সপ্তাহে করেন কত? ছয় দিন কাজ করবেন, একদিন আপনার বন্ধ, তিনশো আঠারোশো, প্রায় দুই হাজার ডলার। তো দুই হাজার ডলার হলে কত সপ্তাহে? তো মাসে কত? আট হাজার হয়। তো আট হাজার ডলার যদি হয়ে থাকে তাহলে মনে করেন বছরে কত? বারো মাসে এক বছর, তাহলে আট বারো ছিয়ানব্বই হাজার ডলার। তো মোটামুটি পঁচাত্তর হাজার ডলার থেকে এক লাখ ডলার, এক লাখ বিশ হাজার ডলার, ইভেন কম বেশি এবারে যে এরা রোজগার করে এই ঘাস কেটে। এই জন্য কোনো পেপার টেপার কিছু লাগে না, ধুমায় করতে পারবেন। তো এখানে ফ্লোরিডাতে আসলে বিভিন্ন ঘাস কোম্পানি আছে, রাস্তাঘাটে আপনি হাঁটলেই পাবেন, তাদের ফোন নাম্বার গাড়ির উপরে দেওয়া থাকে। তো সেখানে কল করবেন যে ভাই তোমাদের হেল্পার লাগবে কিনা, না যদি হেল্পার হিসেবে যোগ দেন তারপর আপনার ঘন্টা অন্তত পনেরো বিশ ডলার দিবে। আর যদি নিজেরটা নিজেই করেন, এইসব বাড়ি বাড়ি জোগাড় করে, যেমন আমি ওই যে একটা লিফলেট নিয়ে এলাম না, তারপর বাড়ি বাড়ি গিয়ে নক করবেন যে কোনো বাড়ি ঘাস বড় দেখলে যে আপা ভাবি খালামা ফুপু যে বাড়ির ঘাস টাস কেটে দেয় না, কখনো আমেরিকান দরজা খুলবো, কখনো ওই আমার ক্ষেত্রে তো বাংলাদেশে একজন ভাবি দরজা খুলছে, দেখা দেবে যে কোনো আফ্রিকান দরজা খুলছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি আপনার মতো করবেন, খাটবেন, পয়সা করবেন, সাথে সাথে আপনার ক্যাশ টাকা দিবে, বাকি হয় না, কোনো ক্রেডিট কার্ড টেডিট কার্ড নাই এটার ভিতরে, বুঝছেন? তো সুন্দর পয়সা পেয়ে যাবেন। তো ছয় মাস ভিজে এসে যদি অন্তত চার মাস ঘাস কাটেন, তো চার মাসে কত? এক লাখ টাকা করে হলো তো চার লাখ টাকা আপনার পাওয়ার কথা, যদি আপনি বুদ্ধি খাটে সেটা করতে পারেন। আর যদি ঘরে ঘরে বসে খালি গবেষণা করেন তাহলে তো আর হবে না, তাই না? রাস্তায় ভেরিয়ে দেবো, কাম করতে হইব। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে একটা বাস্তবতা আমি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদেরকে। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানেন। আরও বিস্তারিত যদি জানতে চান, কোন সাবজেক্টের উপরে আপনারা জানতে চান, ডিটেলস জানতে চান, তো কমেন্ট করে জানেন, আমি সেটার উপরে লাইভ ভিডিও করে আপনাদের দেখাবো। তো যাই হোক, আমি জয় ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা মুখ দেখা যাচ্ছে।